বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ট্রেডিং এবং টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রচেষ্টায় সারা বাংলাদেশ আমরা এয়ারেটর সাপ্লাই দিতে সক্ষম হয়েছি। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং নিজস্ব টেকনিশিয়ান দিয়ে প্রজেক্টে যে এয়ারেটর সেটিং করে থাকি। এখন যে এয়ারেটর দেখছেন এটির নাম পন চার্জ এয়ারেটর। এটি দুই হর্সের মোটর, বাসাবাড়ি লাইনে চলবে, দাম মাত্র আটত্রিশ হাজার টাকা। টি এম এগ্রোতে পেয়ে যাবেন। এখন আপনারা যে এয়ারেটরটি দেখছেন এটির নাম ওয়েভিং চার্জ এয়ারেটর অথবা কুলিং এয়ারেটর নামে পরিচিত। এটিও দুই হর্সের মোটর, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। সারা বাংলাদেশ ডেলিভারি করতেছি। এই এয়ারেটর দিয়ে আপনারা তিন থেকে চার বিঘা কাভারেজ করতে পারবেন। এখন আপনাদেরকে আমি যে এয়ারেটর দেখাচ্ছি এটির নাম ডাবল স্পিড এয়ারেটর। আমার হাতে যেটা দেখছেন এটি, আর পিছনে যেটা দেখছেন এটা কেস পঞ্চাশ। ডাবল স্পিড এবং কেস পঞ্চাশ, ওয়েভিং এয়ারেটর সবগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। আপনার পুকুরের সাইজ অনুপাতে আমাদের কাছ থেকে এয়ারেটর নিতে পারেন। এয়ারেটর নিয়ে বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ এয়ারেটর সাপ্লাই দিয়ে থাকি এবং সেট আপ দিয়ে থাকি। আমাদের প্রতিটি এয়ারেটর আপনারা পেয়ে যাবেন এক বছরের ফ্রি বিক্রয়োত্তর সেবা। নির্ভাবনায় নিশ্চিন্তে আস্থা রাখুন T M trading Dhaka, T M agro and fisheries Natore. আল্লাহ হাফেজ।